আমি জানি আজকের কোনো বন্ধুকেই পাবো না হয়তো, কারণ অনেক দিন পরে, বহুদিন পর লাইভে এলাম। লাস্ট লাইভে এসেছিলাম মনে হয় লক্ষ্মী পুজোর দিন, তারপরে আর লাইভে আসা হয়নি। তো নোটিফিকেশান পৌঁছতে পৌঁছতে মোটামুটি আমার লাইভ শেষ হয়ে যাবে। তো কে কোথা থেকে দেখছো একটু যদি জানাতে। তো হ্যালো my dear friends, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। আমি ডিজে জ্যাকসন, তোমরা দেখছো আমার চ্যানেল Gokuler Robin Hood। একজন এসেছিল, সে চলে গেল। আজকের আমি কি করছি? আজকের আমি বসে আছি খালি পায়ে, জামা পরে, পায়ে নেই কবুট। আজকের আমি Gokuler Robin Hood। ওই যে দেখাচ্ছি, দেখো দুটো তাল গাছের ফাঁক দিয়ে আমাদের চাঁদ মামা উঠেছে। কারা কারা এই দৃশ্যটি উপভোগ করতে পারছো তারা তারা একটু কমেন্ট করে জানাও। আজকের আমি রয়েছি একদম বড় বৃক্ষের নিচে, এই যে দেখতে পাচ্ছ। আজকে বৃহস্পতিবার, আমাদের এখানে হাট বসেছে বকশীগঞ্জে পদ্মা পাড়ে। तो जो किस्मत में है वो गुलाबों में नहीं, जो किस्मत में है वो गुलाबों में नहीं। তারপরেরটা আমি জানি না। কি মশা, মশা খেয়ে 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 সর্বনাশ করে দিয়েছে হাত দুটো। আগে যেরকম রোজ মানে প্রতি রবিবার করে লাইভে আসতাম, এখন সেরকম আসা হয় না, খেয়ালই থাকে না। दो जो किस्मत में है वो गुलाबों में नहीं, जो किस्मत में है वो गुलाबों में नहीं, जिसका पास पैसा नहीं है उसका पास लड़की भी नहीं।
আচ্ছা, আর একটা হচ্ছে বলে দিই, इस दुनिया में देखी है बहुत दर्दी वालों को कही, इस दुनिया में देखी है बहुत दर्दी वालों को कही, बहुत सारे लड़की है जो सच्ची प्यार को समझती नहीं। इस दुनिया ने देखी है मैं बहुत दर्दी वालों को कही, बहुत सारे लड़की है जो सच्ची प्यार को समझती नहीं। खुदा ने बनाया ये क्या चीज, जिसका पास पैसा है उसका पास 10-20। তো হ্যালো my dear friends, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। আমি ডিজে জ্যাকসন আর তোমাদের সামনে নিয়ে এসেছি আমি Gokuler Robin Hood। আর ছোট্ট একটা চুটকি যারা যারা শোনোনি তাদেরকে বলে দিই, আমি ডিজে জ্যাকসন হচ্ছে আমার নাম। তো হ্যালো my dear friends, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমি ডিজে জ্যাকসন, তোমরা দেখছো আমার ইউটিউব চ্যানেল Gokuler Robin Hood। তো কেমন লাগছে আমার শর্ট ভিডিওগুলি কমেডি? আচ্ছা, তো বলে দিই তোমাদের যে চুটকিটা শোনাতে ভুলে গেছি, মানে অলরেডি শুনে নিয়েছি, তো শুনে নিয়েছো তোমরা, তো তাদের জন্য আর একবার বলে দিই। तो इस दुनिया में देखी है बहुत दर्दी वालों को कही, इस दुनिया में देखी है बहुत दर्दी वालों को कही, बहुत सारे लड़की है जो सच्ची मोहब्बत और सच्ची प्यार को समझती नहीं। खुदा ने या भगवान ने बनाया ये क्या चीज, जिसका पास पैसा है उसका पास 10-20। আমি জানি লাইটের সমস্যা হচ্ছে, কারণ তাল গাছে লাইট দেখেছো কোনোদিন? এই যে দেখো তাল গাছে লাইট, কি করব ফাইট। ওই যে দেখো চাঁদ মামার লাইট, কি হবে বাইট। ভাই তোমার নাম কি? আমার নাম হচ্ছে DJ Jackson Mohammad Sinha. Thank you so much. लेकिन नहीं देखते जैसा। हिंदी में लिखो रे भाई, लेकिन नहीं देखा देखे तेरी जैसा। আচ্ছা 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 আচ্ছা, আমার একটা বন্ধু লিখেছে लेकिन नहीं देखा तेरी जैसा गान मारने वाला, शायरी बोलने वाला को ठोक डाला। ঠিক আছে ঠিক আছে, আমার বন্ধু এই কি নর্দা মিসাপ, ঠিক আছে, सबको इसको एक कर दो, क्या मारने वाला इसको चाहिए।
তো যারা যারা এসেছো তারা তারা আমার লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। আর আমার তো বাড়ি টাড়ি নেই, এই যে দেখেছো গাছতলা। আমাদের ভূতের বই শুটিং হচ্ছে আজকে রাত্রে, ভূতের বই শুটিং হবে, সেই জন্য এখানে একটা উপরে আলো টালো দেওয়া হয়েছে, ঠিক আছে। এই আলোর মধ্যে হচ্ছে ভূতের কমেডি ভিডিও শুটিং হচ্ছে, ঠিক আছে। যারা যারা দেখছো আমার চ্যানেলটাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে, কারণ এই সিচুয়েশানে এই যে দেখো আমাদের এই যে দেখেছো অলরেডি একজন বসে আছে, ঠিক আছে। এই সিচুয়েশানে মানে হাট বসেছে তো, তাই রাস্তাতে লোকগুলো যাচ্ছে বলে শুরু হয়নি, নয়তো আমাদের ভেতরে বাড়ির ভেতরে ওই একটু দূরে তাদের মেকআপ চলছে। ভূতের বইটা শুরু হবে ধরো, ওই শুটিংটা শুরু হবে রাত 10টার পরে ধরো, ঠিক আছে। আর প্রায় 6-7 জন মেকআপ হচ্ছে। আচ্ছা বলছি দাদা কি কবিতা বললেন, মেজাজটা খারাপ হয়ে গেছিলো, তাই হালকা করে ভালোবেসে দিয়েছি, thank you. ওই তো বললাম না, इस दुनिया में देखी है बहुत दर्दी वालों को कहीं, बहुत सारे लड़की है जो सच्ची और अच्छी मोहब्बत को समझती नहीं, खुदा ने बनाया है ये क्या चीज़, जिसका पास पैसा है उसका पास 10-20। মানে দেখো এই পৃথিবীতে অনেক দরদি প্রেমীরা রয়েছে, অনেক ভালোবাসার মেয়ে রয়েছে, অনেকভাবে দেখেছে সবাই। যারা প্রকৃত ভালোবাসে তাদের ভালোবাসার লোক কম। যার কাছে অনেক টাকা, ভগবান কি জিনিস বানিয়েছে, যার কাছে অনেক টাকা পয়সা বেশি তার কাছে 10-20টা আছে, তাই না? যেখানেই গাড্ডা সেখানেই আড্ডা, জমে যাবে আজকের আমাদের রাত্রির আড্ডা। যেখানেই গাড্ডা সেখানেই আড্ডা, জমে যাবে আমাদের রাত্রির আড্ডা, ঠিক আছে। বসেছে বাজার, বসেছে বাজার, এসেছে হাজার, বসেছে বাজার, দর্শক এসেছে হাজার। আমার পিছনে মন্দির নয় মাজার। তো কারা কারা কোথা থেকে দেখছো একটু কমেন্ট টমেন্ট করে জানিও। অনেক দিন পর এলাম, কোনো টপিক নেই। তো কার্তিক পণ্ডার বউ, ঠিক আছে, কার্তিক পণ্ডার বউ তো শুয়ে আছে, মানে মেয়ে শুয়ে আছে। তো কার্তিক পণ্ডা এসে দরজায় টোকা দিয়ে বলছে, ও মিনু, মিনু রে। কি বাপি? তোকে খুঁজে 4-5টা পালসার নিয়ে কয়েকটা ছেলে এসেছে, যা মা যা। না বাপি আমি যাব না।
আরে যা, তোকে খুঁজে অনেকটা ছেলে এসেছে, কয়েকটা। কি ব্যাপার? সোজা সোজা, অঙ্ক অঙ্ক ইমা দাঁড়াওনি, অঙ্ক সরে যা, সরে যা, লোক দেখে, লোক দেখে।
আরে কি হয়েছে রে?
তো
এটা কার ছবি? আজ মহীশূরে কি আছে? পা ধুই না।
বলছি বাপি, আহ তুমি ওদেরকে বলে দাও না যে আমার শরীরটা খারাপ। মা রে, আজকে তোর শরীর ভালো আছে, তবুও তুই বলছিস যে তোর শরীর খারাপ। কাল যখন ওদের পাড়া দিয়ে রাত্রে আসবি তখন তোর অবস্থা খারাপ করে ছেড়ে দিবি, ভালো হবে। যা মা যা। বাপি তুমি আমাকে ফোর্স করছো কেন? আমি যাব না, ওদেরকে বলে দাও তুমি যাব না, আমি যাব না। তোমার এতে কি লাভ? মা রে, তুই গেলে আমিও তোদের পাড়ার ওই কাকিমাকে ডেকে এসেছি, তুই বেরোলেই তো এই ঘরেই তোর কাকিমা, ওই কাকিমা ঢুকবে। যা মা যা। এটা হচ্ছে একটা কমেডি ছিল, জানি না তোমরা হাসলে না হাসলে না, তো কোনো অসুবিধে নেই, আমি এইভাবে ছোটোখাটো চুটকি দিয়ে চলে যাব। তো বহুদিন পরে আমি বাইরে ছিলাম, 3-4 বছর পরে বাড়িতে এলাম। সকাল সকাল ঘুম থেকে তুলে দিয়ে এক কাপ চা খেয়ে ব্যাগের থলি আমাকে হাতে ধরিয়ে দিল, বললো যাও বাজারটা করে আনো। আমি গেলাম সবজি দোকানে, গিয়ে জিজ্ঞাসা করলাম, এই ভেন্ডি কত করে? ভেন্ডি কত? বলে 110 টাকা। হ্যাঁ, 110 টাকা ভেন্ডির দাম? আচ্ছা, তোমার পটল কত? 220 টাকা। হ্যাঁ, 220 টাকা পটলের দাম, ভাবা যায়?
আচ্ছা, টমাটমের দাম? টমাটমের দাম 340 টাকা। হ্যাঁ, টমাটমের দাম 340 টাকা কিলো? কটে না, শ, মানে 300 গ্রাম 40 টাকা। তো আগে বলবি তো। আমি সেই টমাটমের কাঁড়ি থেকে দুটো টমাটম ব্যাগে ঢুকিয়ে নিয়ে চলে যাচ্ছি। তখন সবজি দোকানি ডাকছে, ও দাদা, ও দাদা, এদিকে শুনো, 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 ও দাদা শুনো। তখন আমি ঘুরে তাকিয়ে বললাম, কি হয়েছে, আমাকে ডাকছেন? বলছে, হ্যাঁ হ্যাঁ, আপনাকেই ডাকছি, আপনি শুনুন। আমি গেলাম, বলুন কি হয়েছে? না, আপনি যেই টমেটোর কাঁড়ি থেকে দুটো টমেটো ব্যাগে ঢুকিয়ে নিয়ে চলে গেলেন, আমাকে বলেছেন? টমাটম? কার টমাটম? কিসের টমাটম? ওগুলো তো আমার টমাটম। তোমার টমাটম? এই শালাকে ধর তো, বাঁধ, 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 শালাকে বাঁধ। আরে হ্যাঁ দাদা, ওগুলো আমার টমাটম। তোমার এই টমেটমের দাম শুনে না আমার নিচের দুটো টমেটম খুলে তোমার টমেটমের উপরে পড়ে গেছিলো, তাই এই টমেটোটা তুলে নিয়ে চলে যাচ্ছি। বাড়িতে বউকে গিয়ে বলবো আমার এই টমেটোমগুলো আবার যেখানে ছিল সেখানে লাগিয়ে সুতো দিয়ে সেলাই করে দিতে। তো কেমন লাগলো? হ্যালো my dear friends, তোমাদের কেমন লাগলো? লাইক কমেন্ট শেয়ার হবে নাকি? Thank you so much. আজকের বেশি বাড়াবো না, কারণ রবিবার আসবো। রবিবার থেকে প্রতিনিয়ত একটা করে রবিবার আমি আসছি। যেরকম আসি রাত 8টা, সেরকম আসবো আমি রাত 8টায়। আর 6টায় আমার যেরকম ভিডিও আসে সেরকম আমার ভিডিও আসবে। আর প্রতি 2 থেকে 3 দিন অন্তর আমার শর্ট ভিডিও আসবে। তো জয় হিন্দ, বন্দে মাতরম, মেরা ভারত মহান, मेरे प्यारे देशवासी सभी को प्रणाम। तो जय हिंद, वंदे मातरम, India my blood. Thank you so much, India মানে India. I love you guys. তো কারা কারা আমি চলে যাওয়ার মুহূর্তে কারা কারা আছো আর কারা কারা নেই, তারা তারা প্লিজ একটা করে লাইক করে দিয়ে যাও। Okay, thank you so much. বিদায় নেওয়ার সঙ্গে তোমাদের সবাইকে ভালো, সবাই সবাইকে ভালো রাখো, নিজেদের স্বাস্থ্যকে ভালো রাখো এবং নিজেদের স্বাস্থ্য সম্পর্কে একটু সচেতন হও, ঠিক আছে? একদম উল্টোপাল্টা খাবার নয়, ঠিক আছে? শরীরের জন্য আধ ঘন্টা সকালে উঠে ব্যায়াম করতেই হবে, আর মোটামুটি খাওয়া দাওয়া ভালো করতে হবে। কারণ শরীর যদি নিজে ঠিক থাকে তাহলে সারা পৃথিবীর সুখ শান্তি যদি নাও থাকে তবুও তোমার কাছে সুখ শান্তি বলে মনে হবে। আর সারা পৃথিবীর সুখ শান্তি যদি তোমার চরণে এনে দেওয়া হয় আর যদি তোমার শরীর ঠিক না থাকে তাহলে কোনো সুখই সুখ বলে মনে হবে না, সব কিছু মনে হবে অসুখ। তো বিদায় নিচ্ছি বন্ধুরা, ভালো থেকো, শুভরাত্রি, good night. Hello my dear friend, শুভরাত্রি।